নদিয়া ডিস্ট্রিক্টের তাহিরপুরে আমি এখন রয়েছি। আমরা এই আশ্রমের গেট থেকে দেখতে পাচ্ছি বহু মানুষের প্রত্যাবর্তন। আমি সকাল থেকে দেখছিলাম ছাদের পরে এসেই এই ঘন কুয়াশার ভেতরে, ঠান্ডার ভেতরে যে জন মানুষের ঢল নেমেছে, বিশাল বড় জনসভা। আমি কালকেই গেটের কাছাকাছি গিয়েছিলাম, ঠিক আছে, আমি হঠাৎ করে এখানে এসে পৌঁছাই। তো স্থানীয় লোকের কাছে যে বার্তা শুনেছি সেটা তো আমি অবশ্যই পরে বলবো, সত্যি অবাক হয়ে যেতে হয়। কিন্তু ইহারা প্রত্যাবর্তন করছেন, এটা কিন্তু জনসভায় যাওয়ার রাস্তা ছিল, কিন্তু এখান থেকেই ফিরে আসছেন। নদিয়া ডিস্ট্রিক্টের তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিখ্যাত জনসভা। স্থানীয় লোক কালকেই বলছিল যে ভারতবর্ষের ভেতরে এই বিখ্যাত জনসভার আয়োজন করা হয়েছে এবং যে প্যান্ডেল করা হয়েছে, মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তার পেছনে প্রায় 24 থেকে 25 কোটি টাকা ইহারা স্থানীয় লোক যারা মোটামুটি bjp র সমর্থনে যারা রয়েছেন তারাই বলছিলেন। তা এখানে আমি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি, আমি যে আশ্রমটায় রয়েছি তাহিরপুরের যেখানে নরেন্দ্র মোদীজির, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সভা আয়োজন করা হয়েছে, সেই সভা মঞ্চ থেকে আমি যে আশ্রমে রয়েছি 2 থেকে 3 মিনিটের হাঁটার রাস্তা, খুব কাছাকাছি। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছি, এই টাওয়ারটার সামনে আমি তিনতলা ছাদের উপরে রয়েছি। এটা একটি বিশেষ আশ্রম, আমি আশ্রমের নামটি বলবো না, ঠিক আছে, ব্যক্তিগত কারণে কোনো আশ্রমের যাতে কোথাও কোনো প্রবলেম সৃষ্টি না হয় ভবিষ্যতে, কারণ এখানে রাজনৈতিক মেরুকরণ একটি ভয়ঙ্কর অবস্থায় রূপ ধারণ করে কখনো কখনো, সেজন্য বলতে আমি বাধ্য নই। তবে বিশেষ একটি আশ্রমে আমি রয়েছি। যাই হোক, এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটার সামনেই ওই গলি ধরে গেলেই একেবারে সোজা গেলে এই মঞ্চ রয়েছে। কিন্তু আমি মঞ্চটায় আমি কাল রাত্রিতে গিয়েছিলাম, তো স্থানীয় লোকের কাছে বা আমি সরাসরি চোখে যেটা দেখলাম, বিশাল অ্যারেঞ্জমেন্ট, যেটা কিন্তু অন্যান্য জনসভা থেকে ব্যতিক্রম ছিল। যাই হোক, এই যে আমি ছাদের উপরেই আছি আর কি। হ্যাঁ, তো ঘটনাচক্রে আমরা যেটা জানতে পারছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু এখানে ল্যান্ড করতে পারেননি তার helicopter. helicopter যখন আসে তখন আমি প্রায় ছাদের উপরেই ছিলাম, কাছাকাছি ছিলাম। এই আকাশ ধরে এখান থেকে প্রত্যাবর্তন করলেন আর কি।
তো বলছে ঘন কুয়াশার জন্যে এখানে তিনি ল্যান্ড করতে পারেননি, তথা helicopter ল্যান্ড করতে পারেন। যাই হোক, আকাশের পরিস্থিতিটা কিন্তু একটু অন্যরকম। সত্যি এখনো সূর্য ওঠেনি, এটা বাস্তব। কিন্তু ঘন কুয়াশা বলতে যেটা আমরা বুঝি, আমরা হিমালয়বর্তী অঞ্চলে, উত্তর ভারতে বা সাধারণত যখন ঘন কুয়াশাচ্ছন্ন অবস্থা সৃষ্টি হয় তখন যেটা দেখি তার তুলনায় কিন্তু এটা কিছুই নয়। আমি কিন্তু একটু নিরপেক্ষভাবে বলবো। যাই হোক, দেখুন লোক কিভাবে প্রত্যাবর্তন করছে। এখান থেকে মানুষের ঢল নেমেছিল। এই 17 নম্বর লেন তাহেরপুরের এক অদ্ভুত জিওমেট্রিক্যাল ফর্মে রাস্তাঘাট তৈরি হয়েছে, খুব সুন্দর লাগে এখানকার প্রকৃতি এবং পরিবেশ। এবং যে মাঠটাতে আয়োজন করা হয়েছে সেই মাঠটা সম্পর্কে কতটুকু জায়গা এটা সম্পর্কে জিজ্ঞাসা করছিলাম। তো একজন ভদ্রলোক যিনি রেল ডিপার্টমেন্টে নাকি সে চাকরি করতেন, তিনি বললেন যে 15 বিঘা সম্পত্তি তো হবেই কমপক্ষে। যাই হোক, উনি মেজার করে বলতে পারলেন না, বলে আগে জানা ছিল, এখন ইয়াদ করতে পারছি না। দেখুন লোকজন সব ফিরে যাচ্ছে। আশ্রমের গেটের সামনের 17 নম্বর লেন ধরে আমরা দেখতে পাচ্ছি। জয় জয়কার ছিল, একটি সুন্দর পরিস্থিতি তৈরি হয়েছিল। সবাই এক অদ্ভুত প্রাণের টানে প্রেমের স্রোতে যেন ভেসে চলছিল, সেটা কিন্তু আমি সকালবেলায় লক্ষ্য করেছি। লক্ষ মানুষ, হাজারো পুলিশ প্রশাসন ইত্যাদির কিন্তু বেশ জমায়েত হয়েছিল। কিন্তু যে মুহূর্তে জানা গেল, আমি এখন যে মুহূর্তে রেকর্ড করছি সময়টি প্রায় 2টো, তো আজকে 20 ডিসেম্বর 2025। তো এই যখনই দেখলাম যে নরেন্দ্র মোদীজি আসতে পারছেন না, ল্যান্ড করতে পারছেন না, উনি ভার্চুয়াল লেকচার করবেন, ভাষণ দেবেন জনগণের উদ্দেশ্যে, সেটা সম্ভবত দমদম থেকে ইত্যাদি। এই সংবাদটি শোনার পরপরই আমি দেখলাম জনগণ কিন্তু এখান থেকে প্রত্যাবর্তন করা শুরু করেছে। যেভাবে যাওয়ার হিড়িক ছিল ঠিক সেইভাবেই তাহারা এক দারুণ যেন ব্যর্থতা নিয়ে প্রত্যাবর্তন করছেন। এখন অনেক দূরের থেকে আমি জিনিসগুলো দেখছি। তো যাই হোক, এই শেষ হবে না, আমি সারাদিন ক্যামেরা ধরে রাখলেও এই মানুষের কিন্তু যাওয়া, এই 17 নম্বর লেন, এখানে কিন্তু বহু লেন ধরে বহু দিক থেকে চারিদিক থেকে এরকমভাবে লোক গেছেন এসেছেন। তারপরে যারা ভিজুয়ালাইজ করে দেখাচ্ছেন মিডিয়া, সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন লক্ষ মানুষের ভিড় ছিল। যারা দেখে ফেলেছেন, যারা গেছেন তারা জানেন। কিন্তু আমার বক্তব্যটি এখানে একটু অন্যরকম, নিরপেক্ষ এবং ব্যতিক্রমী।
স্থানীয় লোকের কাছে আমি সন্ধ্যের সময় যখন যাই, সন্ধ্যা রাত্রিতে, তখন আমি জিজ্ঞেস করলাম কয়েকটি লোকের কাছে, একেবারেই জনসভার যে গেট, মেইন গেট, সেই মেইন গেটের একেবারে 2-10 কদমের সামনে একটি বাড়িতে ভদ্রলোক ঢুকলেন। আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে বিশাল ব্যাপার চলছে তো? বলছে হ্যাঁ বিশাল ব্যাপার। তো আমি বললাম খরচা কীরকম, কি এখানকার ব্যাপারটা কি হলো? তো ইহার পূর্বে একজন মহাত্মা আমাকে বলছিলেন যে শুধু প্যান্ডেলের পারপাস 5 কোটি টাকা খরচা হয়েছে। আমি শুনে অবাক হলাম। তারপরে আমি ভাবলাম যে যাই একটু দেখি প্যান্ডেল বরাবর ভেতরে যদি যাওয়া যায়। কিন্তু 19শে ডিসেম্বর রাত্রিতে বা ওই সময় থেকে ওর ভেতরে যাওয়া বন্ধ করে দেয়, অ্যালাউ ছিল না। যাই হোক, সেটা স্বাভাবিক ব্যাপার। তো আমি গেটের সামনের থেকে ঘুরে আসি এবং জানেন কি না, আমি আবার একটু প্রকাশ্যে যাব কি করে, ব্যাপারটি তো একটু অন্যরকমই থাকে, যেতেও পারছি না। আর অনেকে মনে করেন যে আমি বোধহয় bjp ইত্যাদি ইত্যাদি করি না, আমি কিছু করি না। আমি সৌভাগ্যবশত কি দুর্ভাগ্যবশত আমি নদীয়ার তাহেরপুরে এসে পড়েছি। তারপরে যখন তাহেরপুরে আমি প্রায় ঢুকছি, সেই সময় জানা গেল যে পিএম অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবেন। আমি বললাম কি সৌভাগ্য, বাহ বাবা, যদি দর্শন হয়ে যায়। কিন্তু এই ধরনের আমার কোনো ব্যাকুলতা, আকাঙ্ক্ষা বা কোনো ধরনের আশা নেই, আমাদের না থাকাটাই উচিত আর কি। তো যাই হোক, সেই সূত্রে আমার এখানে আমি না আসলেও আমি কিন্তু এসে পড়েছি। কেউ ভাববেন না যে আমি এই প্রোগ্রামের পারপাস এখানে এসেছিলাম বা এসেছি। তো এখন যে রেকর্ডিংটা করছি এটা কিন্তু একেবারেই সদ্য রেকর্ডিং, 20 ডিসেম্বর এই প্রোগ্রাম, আজকেই আমি আর কি আলোচনাটা করছি, রেকর্ডে হচ্ছে। তো যে কথা বলছিলাম, একেবারে জনসভার যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের মূল যে গেট, সেই গেটের সামনেই একজন ভদ্রলোকের বাড়ি। তাকে জিজ্ঞাসা করাতে বা তিনি বললেন, বেশ আনন্দ সহকারে বললেন যে প্রচুর খরচা হয়েছে, এটা দেখা যায় না, ভাবা যায় না। আমি বললাম কীরকম হতে পারে? 4-5 কোটি, 5-6 কোটি। বলছে কি বলেন, ওর থেকে বেশি। উনি একটি ধারণা বা ওনার কনসেপ্ট অনুসারে উনি যেটা বললেন এক বাক্যে, 24-25 কোটি তো খরচা হয়েছে, এভাবে বললেন। কারণ ওনার বাড়ির সামনেই কিন্তু প্যান্ডেলটা হচ্ছে, ওনার কাছে সমস্ত কম বেশি তথ্য থাকবে। তারপরে আমি ওখান থেকে 16 নম্বর লেন ধরে এসে বাহাতে ঢুকেই 17 নম্বর লেনে আসলাম, যেটা পূর্বে আমি দেখাচ্ছিলাম আশ্রমের একেবারে গেট, সেটা হচ্ছে 17 নম্বর লেন।
ওর মাঝামাঝি একটি জায়গায় আমি একটি দোকান দেখে ভুজিয়া ভাজা খাবো, তাই চলে গেলাম। দেখে লোভ হলো, দেখি ওখানে কয়েকজন ভদ্রলোক বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, ওখান থেকে একটি ইনফরমেশন পেলাম যে হ্যাঁ 24-25 কোটি তারও বেশি হবে খরচা হয়েছে সব মিলিয়ে। ওনারা বললেন যে সব মিলিয়ে এরকম খরচা হয়েছে, বাস্তবিক তা হতেই পারে। তো এই যে লক্ষ মানুষের ভিড়, লক্ষ মানুষের জাগরণ, পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টের তাহিরপুরে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবেন, তার জন্যে সবাই উৎসুক হয়ে বসেছিল এবং আজকের দিনে সবাই তা ছুটে গেছিল, সেটা আমি সকাল থেকে দেখেছি। দেখলে আপনারা ভাববেন কোথাও কিন্তু কোনো রুক্ষতার আবেশ ছিল না, কোথাও কোনো যে লোক ধরে টেনে নিয়ে যাওয়ার ব্যাপার এরকম কিছুই আমি লক্ষ্য করিনি। সবাই যেন প্রেমের টানে, এক প্রেমের স্রোতে, হৃদয়ের টানে ছুটে গেছিল। এটা স্বতন্ত্রভাবে ছুটে যাচ্ছে, এটা দেখলাম, ভালোবেসে ছুটে যাচ্ছে। আবার অনেককে দেখলাম সেটা হচ্ছে যে পিএম আসবেন, আমরা দেখিনি কখনো, একটু দেখেও আসি। অনেক ইয়াং মেয়ে, ছোট ছোট বাচ্চা, তারাও গেছেন, মায়েরা প্রচুর। তো যাই হোক, যে প্রসঙ্গত কথা হচ্ছে সবই ঠিক আছে, প্রধানমন্ত্রী আসবেন, অমুক আসবেন, তমুক আসবেন, সিকিউরিটি দিতে হবে ইত্যাদি ব্যাপার। উনি আজকে ল্যান্ড করতে পারেননি ঘন কুয়াশার কারণে, যে কোনো কারণে। তো সংবাদ মাধ্যমে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে কুয়াশার কারণে। এবার আমি সরাসরি কিন্তু এখানে ভিডিও রেকর্ড করছি তিনতলা ছাদের উপরে, বুঝতেই পারছেন, পেছনে দেখা যাচ্ছে আকাশ অনেক দূরে, অনেক দূরে মানে বেশ খানিকটা দূরে, কিন্তু ওই 16 নম্বর লেনে টাওয়ারটা দেখা যাচ্ছে, মোবাইল টাওয়ার। তো যে সময় helicopter এসেছিল তখন কিন্তু আমি এই ছাদের উপরেই ছিলাম। তো যখন ব্যাক করে যাচ্ছে helicopter, অর্থাৎ ল্যান্ড করতে পারেনি, তার জন্য ব্যাক করে গেল। তো এই যে উদ্দেশ্যে সাধারণ মানুষের ঢল নেমেছিল, এই প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করলো, এই প্যান্ডেল তৈরি করলো, কোটি কোটি টাকা খরচা করে ইত্যাদি ইত্যাদি। একজন ভদ্রলোক কালকে আমায় বলছিলেন এই টাকাগুলো খরচা হয়েছে, এগুলো তো আমাদেরই টাকা, জনগণের টাকা। উনি একটু কীরকম যেন একটু সমালোচনার সুরে বলার চেষ্টা করছিলেন, আমি একটু এড়িয়ে গেলাম। কিন্তু বাস্তবিক যদি আমরা নিরপেক্ষভাবে সত্যটাকে অনুসন্ধান করি তাহলে কিন্তু ধরা পড়ে। আমি যখন রানাঘাটে ল্যান্ড করি, মানে রানাঘাট স্টেশনে থাকি, সেই সময় একজন ভদ্রলোকের সাথে কথা হয়। তিনি বললেন, একটু বিনম্র সুরে বললেন, মৃদু সুরে বললেন যে এখনো শুনছি 24 বার এখানে আসবে। তাই বললাম খুব চমৎকার, শুনতে খুব ভালো লাগে, 24 বার প্রধানমন্ত্রী আসবেন, প্রাইম মিনিস্টার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবেন, অবশ্যই খুব ভালো, জনগণের নেতা, আমাদের নেতা।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও আসবেন কালীঘাটে, দক্ষিণেশ্বরী মাকে দেখতে আসবেন। কিন্তু এবার একটি সমালোচনামূলক কথা না বললেই নয়, অনেকেই যারা bjp র একটু নাম ধরেই বলবো, অনেক মানুষ আছেন যারা আমাকে ফলো করেন, লেকচার শোনেন, একটু প্রাণে আঘাত লাগবে, কিছু করার নেই, আমি কিন্তু একটু নিরপেক্ষভাবে বলছি। এই যে আরজিকরের ঘটনা ঘটেছিল, দক্ষিণেশ্বরের মা কালীকে দেখার জন্যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এসেছিলেন, আর তারা আসা মানে লক্ষ কোটি টাকা খরচা ইত্যাদির ব্যাপার আছে। আচ্ছা, যখন আরজিকরের ঘটনাটা ঘটলো তখন আমাদের যে মাতাজি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উনি তখন কোথায় ছিলেন যখন জীবন্ত দক্ষিণেশ্বরী মা কালীকে চূড়ান্ত অত্যাচার করে হত্যা করে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল? সারা পৃথিবীর মানুষ জানতে পেরেছিলেন, উনি কি জানতে পারেননি? প্রশ্নটা রয়ে গেল, আমি সমালোচনা করব না। বিদ্বান ব্যক্তি, সজ্জন নাগরিক, জ্ঞানী নাগরিক যারা আছেন, শুধু ফলো করার নামে যে আমরা যেভাবে স্রোতে ভেসে চলেছি, বাস্তবিক সত্য আমরা কতটুকু উদ্ঘাটন করছি, প্রকৃত সত্য কতটুকু জানতে পারছি, প্রশ্ন রইল। তিনি কোথায় ছিলেন? আজকে দীর্ঘ প্রায় 2 বছর হতে চলল, তার বিচার হয়নি। তার মা বাবা এখনো কেঁদে মরছে সেই মেয়েটির। সারা বিশ্বের মানুষ জানে বিচার পায়নি, কিছু মানুষ হয়তো বলছেন হয়েছে হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এই যে জনসভা, এই যে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ইত্যাদি ইত্যাদি, চিফ মিনিস্টার হোক যেই হোক না কেন, ইহারা এই বড় বড় প্রোগ্রাম করে জনগণকে ধোকা দেন না, বোকা বানান, নাকি সখ্যতা স্থাপন করেন? আসল সত্য কি? এই যে কোটি কোটি টাকা খরচা করে এখানে আজকে ল্যান্ড করতে পারেননি প্রাকৃতিক দুর্যোগের কারণে, কারণ প্রাকৃতিক দুর্যোগ, কুয়াশা, ঘন কুয়াশাচ্ছন্ন অবস্থা, এটা কিন্তু 2-3 দিন আগে কিন্তু রিপোর্ট এসে গেছে। আর এই ট্রেনের একটি সাধারণ নাগরিক, ট্রেনের একজন যাত্রী আমাকে বলছে 5-6 দিন কিন্তু মানে একেবারে আকাশ ভালো থাকবে না। উনি বললেন 19শে ডিসেম্বরের কথাটি বলছে, একজন সাধারণ মানুষ, আমি তখন জানতাম না। তাই নাকি? এর জন্য কি গরম লাগছে? বাস, তাহলে আমাদের ডিজিটাল india বলে আমরা সম্প্রচার করি, সরকার বলেন ডিজিটাল india, তো তার কাছে এত বড় একটি প্রোগ্রামের সূত্র ধরে ইন্টারনেটের মাধ্যমে টেকনোলজিক্যাল পদ্ধতিকে জানা যায়নি যে আকাশের অবস্থাটা কেমন থাকবে, helicopter ল্যান্ড করতে পারবে কিনা। কোটি মানুষের, লক্ষ মানুষের ভিড়, লক্ষ মানুষের, কোটি মানুষের প্রত্যাশা, আজকে তারা প্রত্যাবর্তন করছেন, ফিরে যাচ্ছেন। কোটি টাকার প্যান্ডেল এখানে পড়ে রয়েছে, কিছু মানুষের জীবিকা নির্বাহ হয়েছে, এটা সত্যি কথা। কিন্তু আরজিকরের মেয়েটির বিষয় কিন্তু কোনো এখনো সঠিক বিচার পাওয়া যায়নি। সেখানে যখন এই ঘটনা ঘটেছিল, তারপরে আমরা কি প্রধানমন্ত্রীর 24 বারের কোনো প্ল্যানিং পরিকল্পনার কোনো জনসভার জন্যে প্রস্তুতি দেখতে পেয়েছিলাম, নাকি 2026 সালের নির্বাচন সামনে আসছে তারই ঘনঘটা চলছে? যেমন কুজ্ঝটিকা কুয়াশাচ্ছন্ন অবস্থা, helicopter ল্যান্ড করতে পারেনি। যাই হোক, সবটাই আমাদের কাছে কীরকম যেন কুয়াশাচ্ছন্ন ধোঁয়াশা। প্রশ্ন রয়ে গেল, আমি সমালোচনা করব না, জ্ঞানী মানুষ যারা তারা বুঝতে পারবে। অবশ্যই সম্মেলন করতে হবে, জনসভা করতে হবে, এগুলো তো রাজনৈতিক ব্যাপার। অনেকে বলবেন এই বিষয় নিয়ে আপনার মুখ না খোলাই ভালো। কিন্তু যেখানে প্রকৃত সত্য চাপা পড়ে যায়, যেখানে জনগণের আত্মচেতনার বোধের জাগরণ সঠিকভাবে ঘটে না, সেটা নিয়ে আমরা যদি চোখ বন্ধ করে বসে থেকে শুধু দুঃস্বপ্নের ঘরে বাস করতে থাকি, সেটা কি ঠিক হবে? সেটা ঠিক হয় না। আসলে ধর্ম এবং রাজনীতি বহুত বড় কঠিন জিনিস। আমি ভেবেছিলাম এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু যখন 24 কোটি, 25 কোটি, 30 কোটি, 5 কোটির গল্পটা শুনছি, লাখো মানুষের ভিড়, helicopter ল্যান্ড করতে পারছে না, তখন একটি শব্দের কথা মনে পড়ে, ডিজিটাল india. এই ডিজিটাল india বলার মানেটা তাহলে কি ছিল? এ তো সাধারণ মানুষ এখানে ল্যান্ড করছে না, সাধারণ মানুষ এখানে প্রোগ্রাম করছে না। যাই হোক, কিছুদিন আগে 5 লক্ষ গীতা পাঠ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত জিনিসগুলো এখন সমাজ জীবনে একটা অদ্ভুত হিড়িক পড়েছে, ভিড় জমানোর একটি রাস্তা প্রশস্ত করবার চেষ্টা চলছে। যাই, এখন আমার বক্তব্য ছিল এই যে সাধারণ মানুষের জন্য যদি সত্যি আমরা ভাবি, নির্যাতিত অত্যাচারিত মানুষদের জন্য যদি আমরা ভাবি সত্যিকার অর্থে, হ্যাঁ, একটা হিন্দুত্বের চূড়ান্ত একটি উত্থানের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এটা অস্বীকৃত নয়। কিন্তু প্রকৃত হিন্দুত্ব কি, প্রকৃত জাগরণ কি, প্রকৃত চেতনা বোধ কি, এগুলো কি সত্যি মানুষের ভেতরে জাগ্রত হচ্ছে, নাকি শুধু হিড়িক, শুধু দলে দলে লোক ভিড় করবার চেষ্টা প্রচেষ্টা চলছে, প্রকৃত সত্য অনুসন্ধান করবার মানসিকতা তৈরি হচ্ছে কিনা, সেই পরিস্থিতি আমরা তৈরি করতে পারছি কিনা, সে বিষয়ে কিন্তু অনেক সন্দেহ থেকে যাচ্ছে। সেই প্রান্ত থেকে আমার বক্তব্য যে হ্যাঁ, কিছু টাকা তো খরচাই হবে, কিন্তু যদি সঠিক পরিকল্পনা মাফিক না হয়ে ব্যর্থতার বালুচরে থুবড়ে পড়ে এই 24-25 কোটি টাকার প্যান্ডেল, তাহলে সেটা তো সাধারণ মানুষের এক ধরনের বোকা বানানোর রাস্তাই তৈরি হয়, এছাড়া আর কিছু না। অনেকে বলবেন না, আপনি এরকম বললে তো চলবে না, helicopter ল্যান্ড করতে পারেন, এটা তো তার হাতে নয়, এটা তার হাতে নয়। কিন্তু টেকনোলজি, ডিজিটাল india শব্দটি ব্যবহার করবার পূর্বে তাহলে সহস্রবার ভাবতে হয়। তো যাই হোক, যেখানে আরজি করের মেয়েটি আজও বিচার পায়নি, আমি এই কথাটি বারংবার বলব, কারণ আরজি করে যখন ঘটনা ঘটেছিল তখন কিন্তু সিএম থেকে শুরু করে পিএম এবং ভারতবর্ষের মহিলা রাষ্ট্রপতির কোনো বিশেষ ভূমিকা আমরা দেখতে পাইনি। ওই দুই চারটে লাইন বলেছিলেন। দ্রৌপদী মুর্মু যদি আরজিকরের নামটি মুখে নিতেন আর আরজিকরের ওই মেডিকেল ডক্টর মেয়েটির, অত্যাচারিত মেয়েটির নামটা মুখে নিতেন, তাহলে হয়তো তার 1 বছর 2 বছরের জেল হতো। ভয় কি ছিল? কিন্তু তার নাম তো উচ্চারণ করেনি, আরজিকরের প্রসঙ্গতে বিশেষ কিছু বলেননি। এটা পরিষ্কার, আমি তৎকালীন তখনকার সময়ের কথা আমি পরিষ্কার রূপে জানি এবং বলছি, ইনফরমেশন নিয়েই বলছি। তখন আমি এই সম্পর্কিত বিষয় নিয়ে লেকচার করেছিলাম। কিছুদিন আগে দেখলাম রাষ্ট্রপতি ঘুরে গেছেন দক্ষিণেশ্বরে মা কালীর ওখান থেকে। ব্যাস, এই যে পাথরের পুজো আমাদের ভারতবর্ষের যে হিন্দুত্ববাদ, পাথরের পুজো, পাথর পুজো করো কোনো অসুবিধা নেই, কিন্তু জীবন্ত যে প্রতিমা তাকে তুমি সম্মান করতে পারছো না, তার রক্ষা করতে পারছো না, তার সম্মান আমরা রক্ষা করতে পারছি না। দায়বদ্ধতা আমারও আছে, আমাদেরও আছে, আমাদেরও আছে, আমাদেরও আছে। কিন্তু এই দায়বদ্ধতা যদি আমরা স্বীকার না করি এবং ইহার সঠিক যদি আমরা সমাধান খোঁজবার চেষ্টা না করি, আমরা যদি সতর্ক না হই এবং আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য যদি সুন্দর না করতে পারি, তাহলে তো আমরা যেখানেই পড়ে আছি সেখানেই থাকবো। নামে পাথর পুজো হবে, রাষ্ট্রপতি বছরে বছরে এসে এরকম পুজো করে যাবেন, কিন্তু আরজিকরের ঘটনা 16 মিনিট অন্তর একটি করে ঘটছে, সে বিষয় নিয়ে আমাদের বিশেষ কোনো দৃষ্টি নিক্ষেপ করবার মতো সময় নেই। সেখানে আমাদের কতটুকু ভ্রুকুটি আর কতটুকু দৃষ্টি নিক্ষেপ করবার শক্তি এসেছে সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়। তাই আজকের যে 20 ডিসেম্বর নদিয়া ডিস্ট্রিক্টের তাহিরপুর চৈতন্য মহাপ্রভুর যে আবির্ভাব স্থান জায়গা নদিয়া ডিস্ট্রিক্ট, সেই নদিয়া ডিস্ট্রিক্টের তাহিরপুরে এখানে তিনি আসতে চেয়েছিলেন। আমি একটি সংবাদ মাধ্যমে লেকচার শুনছিলাম, একজন পশ্চিমবঙ্গের একজন আর কি bjp সংগঠনের প্রধান একজন বক্তা, প্রধান একজন নেতা, তা তিনি বলছেন চৈতন্য মহাপ্রভুর স্থান, ঠিক আছে। তো সত্যি সত্যি আমাদের কি চৈতন্য হচ্ছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষায়? তাই অন্তিমে আমার এই প্রশ্ন থেকে যাবে যে তোদের চৈতন্য হোক শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তো আমাদের কি সেই চৈতন্য হচ্ছে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের অনেক প্রশ্ন থাকবে। এবং যারা রাজনৈতিক মঞ্চ থেকে সাধারণ জনগণকে পরিচালনা করেন আর সাধারণ জনগণের ভোটে যারা রাজনৈতিক মঞ্চে উঠে বড় নেতা হন, বড় বড় জায়গায় পৌঁছান, বড় চেয়ারে বসেন, চেয়ারপারসন হয়ে যান, তাদের সঠিক নিরপেক্ষ দৃষ্টি এবং সুপরিকল্পিত সিদ্ধান্ত সমাজ মাধ্যমে সেটা পরিস্ফুট হচ্ছে কিনা, সেটা সঠিক ব্যবহার হচ্ছে কিনা, সে বিষয় নিয়ে কিন্তু আজকের 20 ডিসেম্বরের যে ব্যর্থতা সেটা কিন্তু আবার আরেকটি প্রশ্নের সম্মুখে ফেলে দিল। আমি রাজনৈতিক বক্তা হিসেবে বলবো না, আমি মানবাধিকার প্রেক্ষাপট থেকে আমি এই কথাগুলো বলবো। জনগণের সঠিক চেতনা বোধের জাগরণের প্রেক্ষাপট থেকে এই কথাগুলো বলবো যে সত্যিকারের আমাদের জাগরণ হচ্ছে কিনা, নাকি শুধু ভিড় করবার প্রচেষ্টা, ভিড় জমানোর প্রচেষ্টা, নাকি শুধু ধোঁয়াশায় রয়ে যাবে, কুয়াশাচ্ছন্ন এই অবস্থায় রয়ে যাবে আমাদের মস্তিষ্কে। তো যাই হোক, আমি অবশ্যই শ্রদ্ধা করি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজিকে, যিনি আন্তর্জাতিকভাবে আন্তঃরাষ্ট্রীয়ভাবে তিনি চূড়ান্ত সম্মাননার জায়গায় পৌঁছেছেন। বিশ্বের মানুষ তাকে অন্যভাবে গ্রহণ করেছে, ভারতবর্ষের মানুষ অনেক অন্যভাবে তাকে গ্রহণ করেছে। সত্যি ভারতবর্ষের বিকল্প এখন bjp র বিকল্প কেউ কিছুই ভাবতে পারে না। হ্যাঁ, অনেক জায়গায় ত্রুটি বিচ্যুতি আছে, অন্তিমে একটু বলবো যে হচ্ছে না, ঠিকঠাক হচ্ছে না। তা ঠিকঠাক যখন হচ্ছে না, ইহাকে সরিয়ে দিয়ে কাকে আনবে? এমন কি আছে যে bjp সংগঠনকে সরিয়ে দিয়ে ভারতবর্ষে অন্য কোনো একটি প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করবে, এরকম কি আছে? তারও কিন্তু বিকল্প কিছু খুঁজে পাওয়া যায় না। সুতরাং যেটা আছে ভালোই আছে। এবার পশ্চিমবঙ্গের একটু বিষয় না কথা বললেই নয়। আমি এতটা সমালোচনা করলাম, অনেকে বলবেন যে না দেখুন মহারাজ, আপনাকে তো আমরা ফলো করি, আমরা bjp সংগঠনের লোক, আমরা হিন্দুত্ববাদী লোক, আপনি একজন সন্ন্যাসী হয়ে কি করে এই bjp র বিরুদ্ধে কথাটা বললেন, এটা তো প্রাকৃতিক দুর্যোগ ছিল, এই সমস্যাটা ছিল। দেখুন, আমি কিন্তু পক্ষ বিপক্ষ এরকম জায়গায় বক্তব্যটা রাখার চেষ্টা করি না। আমি নিরপেক্ষভাবে একটি তথ্যকে তাও প্রশ্নের সাপেক্ষে কিন্তু তুলেছি। আমি কিন্তু এখানে সরাসরি দোষারোপ করি না, আমি প্রশ্নের সাপেক্ষে এই প্রসঙ্গটা নিয়ে এসেছি। এবার পশ্চিমবঙ্গের সাপেক্ষে কি হচ্ছে দেখুন, আজকে যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে ঘটেছে তার পরিবর্তন লাখো কোটি মানুষ চায়। আমি রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আমি কোনো ভূমিকা রাখবো না, কিন্তু সত্যি সত্যি তো পরিবর্তন আবশ্যক। আমরা পরিস্থিতি পরিবেশ এই পশ্চিমবঙ্গে ঘুরে যেটা দেখেছি, সত্যি পরিবর্তন আবশ্যক, এটা এক বাক্যে বলা যায়। কিন্তু পরিবর্তন করে কাকে আনবে, কে আসবে? অনেকে বলেন লঙ্কায় যেই যায় সেই রাবণ হয়, কিন্তু শ্রী রামচন্দ্র গিয়েছিলেন, তিনি কিন্তু রাবণ হয়ে যাননি, তিনি প্রকৃত সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন, যুদ্ধে বিজয়ী হয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি। তো পশ্চিমবঙ্গের কালচারে কাকে নিয়ে আসবে, এটা ছেড়ে এটা, এখানেও কিন্তু বিতর্ক থাকবে। তো সেই জন্যে আসলে ফ্রম the Holi যদি সামগ্রিক সার্বিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তাহলে পরিস্থিতি খুব একটা আমাদের অনুকূলে নেই, পক্ষে বা বিপক্ষে। তাই নিরপেক্ষভাবে বলবো, প্রত্যেকের প্রতি সবিনয় নিবেদন রেখেই বলবো যে আমাদের আরো সুপরিকল্পিত চিন্তা শক্তি নিয়ে চলতে হবে। সচেতনতা কিভাবে জাগ্রত হবে তার প্রকৃত উপায় অনুসন্ধান করবার চেষ্টা করতে হবে। সেইভাবে যেন প্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি যে কোটি কোটি টাকা খরচা করা, এসবগুলো কিন্তু ভাবতে হবে, এইটুকু আমি বলতে পারি। না হলে আজকের যে ব্যর্থতা, অনেকে বলবেন না এটা ব্যর্থতা না, ভার্চুয়াল যদি লেকচার দিতেই হতো তাহলে সেটা দিল্লি থেকেই করা যেত, ইত্যাদি ইত্যাদি হতেই পারে। তো যাই হোক, সেটা আমি সমালোচনা করতে যাব না। আমার বক্তব্যটা হচ্ছে যে কোটি কোটি টাকা ব্যয় হোক আর যাই হোক না কেন, কিন্তু সাধারণ জনগণের, সাধারণ মানুষের কথা ভাবতে হবে, এটুকু বলেই আমি শেষ করব। জয় মা।